কি করবেন এটাকে নিয়ে যদি কবর নিয়ে যেতে পারেন আখেরাতে কাজে লাগে তাহলে তো এটা ব্যাপার ছিল তা তো পারবেন না আপনি বলবেন না পারলে কি হয়েছে ছেলে খাবে ছেলেমেয়ে মেয়ে ভোগ করবে নিশ্চিত বহু মানুষ সম্পদ রেখে চলে গেছে তার ছেলে মেয়েরা ভোগ করতে পারে নাই হাতে বুতে অন্য মানুষ খেয়ে ফেলছে আসে না নাই সবচেয়ে বড় হতভাগাকে জানেন আল্লাহর জমিনে সবচেয়ে বড় দুর্ভাগা সবচেয়ে বড় বেয়াকুব এবং নির্বোধ মানুষ হলো সে যে যাদের জন্য চুরি করবে তারাও সে দায় নিবে না কেমনতের দিন ছেলে আশা বলবে না আব্বা চুরিদারি ডাকাতি দুই নম্বরে যা করছেন ঘুরসুদ যা খাইছেন আমাদের জন্যই তো খাইছেন আল্লাহ আমার আব্বারা যাহনামে দিয়ে না আমাদের নিয়ে যান বলবে না ভাই কোরআন বলেছে ইয় মা ইয়া ফিজরুল মরকুমিন মিহি অবী হি ওস আই বাতি হি অবালি সন্তান বাপকে দেখে মাকে দেখে পালাবে যে না জানি আজকে কোন কিছুর জন্য ধরে সবাই ইহানো শিয়ান করবে যাদের জন্য চুরি করবেন ওরাও দায় নিবে না আপনার মতো নির্বোধ কে হতে পারে সন্তানকে চুরির সম্পদ দিয়ে বড় করবেন না সততা দিয়ে বড় পড়ে